সদ্য সাবেক নির্বাচন কমিশনারগণ, ইনক্লুডিং সাবেক সিইসি আউয়াল কমিশন, তারা যাই করুক, পদত্যাগ করুক আর যাই করুক আর যাই বলুক না কেন, এই সদ্য সাবেক নির্বাচন কমিশনারদের বিষয়ে বিএনপি জামাত শিক্ষার্থী জনতার কিছু জরুরি করণীয় আছে, আমাদের কিছু কাজ করতে হবে। দেখেন, ওরা পদত্যাগ করেছে, সংবাদ সম্মেলন করেছে, কিছু কথা বলেছে, কিছু ভালো ভালো কথাও বলেছে, কিছু ধৃষ্টতামূলক ধৃষ্টতাপূর্ণ কথাও বলেছে। এর মানে কি সব ঠিক হয়ে গিয়েছে? আমাদের কর্তব্য শেষ? না। আমরা যদি এই নির্বাচন কমিশনারদের বিষয়ে চুপ না থাকি তাহলে আমাদের ফেসিবাদের বিরুদ্ধে লড়াই অসম্পূর্ণ থাকবে। এবং আমরা যদি এখানে চুপ হয়ে যাই, থাক পদত্যাগ করেছে করেছে, that's good, আমরা যদি এরকম চুপ করে বসে থাকি তাহলে আবারও নানান রূপে ফেসিবাদ ফিরে আসবে। এজন্য আমাদের কিছু জরুরি করণীয় আছে। করণীয়টা আগে বলে তারপরে সদ্য সাবেক সিইসি তিনি যে বক্তব্য দিয়েছেন পদত্যাগের পদত্যাগ করে, সেটা একটু আমরা সংক্ষেপে বিশ্লেষণ করব। এই যাওয়ার মুহূর্তেও এই সিইসি ধৃষ্টতাপূর্ণ অনেক বক্তব্য দিয়েছেন, জনগণের সাথে প্রতারণামূলক অনেক বক্তব্য দিয়েছেন। আমরা তাদের বিচার করব, তাদের বিচার করতে হবে, তারা যাতে কিছুতেই পালাতে না পারে এটা খেয়াল রাখতে হবে। এই হাবিবুল আউয়াল সহ অন্যান্য নির্বাচন কমিশনার বৃন্দ, এরা হচ্ছে আওয়ামী লীগের দালালদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দালাল। দালাল বিভিন্ন প্রকৃতির থাকে, ভালো ভালো কথা বলছে, কোনো উপায় ছিল না, কিন্তু আপনি মনে রাখবেন সবচেয়ে পিওর দালাল হচ্ছে এই নির্বাচন কমিশনাররা। এই নির্বাচন কমিশনারদের মতো খারাপ কোনো দালাল হয় না, কারণ সর্বোচ্চ পর্যায়ে নির্লজ্জ না হলে এই নির্বাচন কমিশনারদের মতো এত ফার্স্ট ক্লাস দালালি করতে এত নির্লজ্জ পোস্ট পজিশনে বসানো হয় না। পিওর দালাল, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ত পরীক্ষিত গোলাম দালাল, তাদেরকেই হাসিনা নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ দিয়েছে। তাদের বিষয়ে যদি দালালের বিষয়ে সামান্যতম সন্দেহ সংশয় থাকতো তাহলে কিন্তু হাসিনা তাদের নিয়োগ দিত না। এই যে হাসিনার ফেসিবাদ বা নানান অন্যায়, অবিচার, গণহত্যা, এই সব কিছুর পেছনে কিন্তু অবৈধ নির্বাচন প্রধানতম দায়ী। অবৈধভাবে বারবার এভাবে নির্বাচন করতে না পারলে হাসিনা এই অন্যায় করতে পারতেন না। গত সাত জানুয়ারি ডামি নির্বাচন করতে না পারলে শিক্ষার্থীদের উপর এই গণহত্যা চালাতে পারতেন না। অতএব আমাদের সবচেয়ে বড় শত্রুদের মধ্যে এই নির্বাচন কমিশনাররা সবচেয়ে বড় শত্রু, তাদেরকে আমাদের শত্রুর মতো বিবেচনা করতে হবে। আওয়ামী লীগের নেতাদের আপনারা যেরকম খুঁজছেন, ওবায়দুল কাদেরকে যেরকম খুঁজছেন, আরাফাত বা স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক আসাদুজ্জামান, এদেরকে যেরকম আপনারা খুঁজছেন যে রাস্তাঘাটে পাইলে আপনারা কি করবেন, যা ভালো মনে করেন, আমরা তো জানি। ঠিক তদ্রূপ এই সিইসি সহ নির্বাচন কমিশনারদের সম্পর্কে আপনি যদি এই ধরনের দৃষ্টিভঙ্গি পোষণ করতে না পারেন যে ওদেরকে ধরবেন, ওদেরকে ধরাতে হবে, গ্রেপ্তার করাতে হবে, ওদের বিরুদ্ধে মামলা দিতে হবে, তাহলে বুঝতে হবে আপনি ফেসিবাদকে এখন পর্যন্ত বুঝেন নাই, আপনি প্রকৃতপক্ষে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলনই করতে পারছেন না। এজন্য দর্শক, আমাদের করণীয় হচ্ছে ওবায়দুল কাদের কিংবা আসাদুজ্জামান কিংবা আরাফাত, এদের বিষয়ে আমরা, আমি, আপনি, শিক্ষার্থীরা যে দৃষ্টিভঙ্গি রাখেন, এদের বিষয়ে যতটুকু ক্ষোভ রাখ, এই দালাল আউয়াল টাউয়াল অমুক তমুক এদের বিরুদ্ধে সেম ধারণা পোষণ করতে হবে, সেম রাগ দেখাতে হবে, সেম ভাবে ট্রিটমেন্ট করতে হবে। কথা ক্লিয়ার? আপনারা একমত কিনা জানাবেন। দেখেন কত বড় ধান্দাবাজি করছে। বিদায় বেলা সিইসি আউয়াল দুই হাজার চব্বিশ সালের নির্বাচন ব্যক্তিকেন্দ্রিক প্রতিদ্বন্দ্বিতা ছিল, দলীয় প্রতিদ্বন্দ্বিতা ছিল না। দেখেন, এরা যদি আসলে অনুতপ্ত হতো, আমাদের হাত থেকে যদি বাঁচার কোনো ইচ্ছা থাকতো, আসলে যদি ওরা অনুতপ্ত হতো, তাহলে চব্বিশ সালের নির্বাচনে কোনো নির্বাচনেই বলতো না। আবার বলছে যে প্রতিদ্বন্দ্বিতা ছিল ব্যক্তিকেন্দ্রিক, কোনো প্রতিদ্বন্দ্বিতা ছিল না, এ টু জেড সব ছিল সাজানো। কোন নির্বাচনের সংজ্ঞার মধ্যেই ওই নির্বাচন করে না। That was not any election in any consideration, no way. কোন নির্বাচন ছিল না। আমরা বারবার বলেছি সাত জানুয়ারি, হাসিনার আমলে আমরা সাহস করে বাংলাদেশে বলেছি, সাত জানুয়ারি বলেছি, তার আগে বলেছি, তারপরে বলেছি, ওটা কোনো নির্বাচনই না, নির্বাচনের সংজ্ঞার মধ্যেই পড়ে না। দামি নির্বাচন হিসেবে আমরা বারবার আখ্যায়িত করছি। শুধু দামি না বলা ছাড়া এটাকে ইলেকশনই বলা যায় না। আর এটাকে বলছে ব্যক্তিকেন্দ্রিক প্রতিদ্বন্দ্বিতা ছিল, দলীয় প্রতিদ্বন্দ্বিতা ছিল না। এর মানে এটাকে এখনো জায়েজ বলছে। ব্যক্তিকেন্দ্রিক প্রতিদ্বন্দ্বিতা থাকলেও তো নির্বাচন ফেয়ার, ভালো। এবং তিনি বলছেন কোনো কারচুপি ছিল না, কারচুপি হয়নি। আপনি চিন্তা করছেন কত বড় ধৃষ্টতাপূর্ণ কথা বলছে। সেম ওবায়দুল কাদেরকে আপনারা যেভাবে খুঁজছেন, এই আউয়াল সহ ওর প্রত্যেক সহযোগী সেভাবে খুঁজবেন। দ্বাদশ জাতীয় নির্বাচনে বিতর্কিত ছিল এমনটা বলে সব সংসদ নির্বাচন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার অধীনে হওয়ার পক্ষে মত দিলেন সদ্য বিদায়ী নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। বিতর্কিত ছিল, ওটা কোনো নির্বাচনই ছিল না। আর তত্ত্বাবধায়ক সরকার পক্ষে এতদিন পর মত দিলেন, এতে বাঁচতে পারবেন না। এটা আপনার জন্য যথেষ্ট নয়। আপনি পিওরলি ক্ষমা চাইতে পারেননি, সঠিকভাবে ক্ষমা চাইলে হয়তো আমরা ক্ষমা করতাম। এই যে আমরা কথা বলছি, দর্শক আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কি মনে করছেন যে আমরা শুধু কথা বলছি? আমাদের লোকজন সব জায়গায় আছে, আমাদের এই কথা আমাদের লোকদের কাছে যায়, আমরা অনলাইনে অফলাইনে বলে দিই। অতএব আমরা আপনারা আমাদের সাথে থাকুন। সাবেক সিইসি বলেন, দুই হাজার চব্বিশ সালে নির্বাচন ব্যক্তিকেন্দ্রিক প্রতিদ্বন্দ্বিতা ছিল, দলীয় প্রতিদ্বন্দ্বী ছিল না। নির্বাচন বন্ধ করা কিংবা পদত্যাগের কোনো সুযোগ সংবিধান সাংবিধানে ছিল না। কত বড় বাটপার দেখছেন। ওরা যদি সামান্যতম, আমি আবারও বলছি, হাসিনার দালালদের মধ্যে সবচেয়ে উঁচু মাপের দালাল হচ্ছে নির্বাচন কমিশনাররা। ওদের যদি সামান্যতম দেশপ্রেম বা মানুষের প্রতি কমিটমেন্ট থাকতো তাহলে অবশ্যই পদত্যাগ করতো, কারণ ওটা কোনো নির্বাচন না, ওটা ছিল প্রহসন। সেখানে বলছে যে পদত্যাগের কোনো সুযোগ ছিল না। আচ্ছা, এখন যে পদত্যাগ করছে এটার সুযোগ কোন সংবিধানে? এটা সুযোগ আসলো কিভাবে? ফাজলামি। পদত্যাগ করলে আগেও করা যেত, এখন যেভাবে করেছে। অতএব চাইলেই পদত্যাগ করতে পারে, কোনো সুযোগ ছিল না মানে কি? কেন কেন সুযোগ ছিল না? অবশ্যই সুযোগ ছিল। আপনাকে জোর করে এখানে হাসিনা আটকে রাখতো, আয়নাঘরে রাখতো। আপনি যদি সৎ হতেন তাহলে বিদেশ সফরে গিয়ে তারপরে ফেসবুকে পদত্যাগের ঘোষণা দিতেন, ইমেইলে পদত্যাগপত্র পাঠাতেন, that would be accepted. অতএব এইসব ধান্দাবাজি বক্তব্য দিয়ে পার পাওয়া যাবে না, মামলা করতে হবে। এই কারচুপি নির্বাচনের সাথে জড়িত থাকা বা আয়োজন করার অভিযোগে এবং হাসিনার ফেসিবাদ শক্তিশালী করার অভিযোগে ফেসিবাদের একজন সহযোগী হিসেবে এই কমিশনের বিরুদ্ধে মামলা করতে হবে, তাদেরকে গ্রেপ্তারের ব্যবস্থা করতে হবে, ওরা যাতে পালাতে না পারে, রাস্তাঘাটে কোথায় কি চলে খেয়াল রাখতে হবে। নির্বাচন কমিশন সচিবালয়ে পদত্যাগের ঘোষণা দিতে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এমনটা বলেন। তিনি আরও বলেন, দুই হাজার আট সালে নির্বাচন সেনা সমর্থিত নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার অধীনে অনুষ্ঠিত হয়েছে। সে নির্বাচনে বিএনপি সংসদে মাত্র সাতাশটি এবং আওয়ামী লীগ দুশো ত্রিশটি আসন পেয়েছিল। নির্বাচন বিতর্কের ঊর্ধ্বে ছিল না। নিরাপদ স্থান বা সেফ এক্সিট বিষয়ে বিএনপি এবং আওয়ামী লীগের সঙ্গে সেনা সমর্থিত অসামরিক তত্ত্বাবধায়ক সরকারের দর কষাকষির বিষয়টি প্রকাশ্যে ছিল। সে নির্বাচনে ফেয়ার ছিল না। হ্যাঁ, এটাই তিনি বলছেন। সে প্রশ্নে বিএনপি এবং আওয়ামী লীগের অবস্থানও গোপন ছিল না। দুই হাজার চোদ্দ এবং আঠারো এবং দুই হাজার চব্বিশ সালের নির্বাচন সংবিধান মতে দলীয় সরকারের অধীনে হয়েছে। সংবিধান মতে, তোমার সংবিধান এখন আমরা দেখব। এই সংবিধানে তো আমরা আগেই লাথি মেরেছি। এই সংবিধান, এই এই জাতীয় সঙ্গীত, এই জাতির পিতা, ওগুলোকে আমরা লাথি মারি, এগুলো আমরা মোটেও মানি। তিনি বলেন, দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে বিএনপি সহ অনেক দলই অংশ নেয়নি, ফলে সে নির্বাচনও দুই হাজার চব্বিশ সালের অনুরূপ অন্তর্বর্তীমূলক ছিল না। দুই হাজার আঠারো সালের নির্বাচনে বিএনপি অংশ নেয়, আসন পেয়েছিল মাত্র ছয়টি, পক্ষান্তরে আওয়ামী লীগ পেয়েছিল দুশো আটান্নটি। মন্তব্য নিষ্প্রয়োজন, মানে ওগুলো ভুয়া নির্বাচন ছিল এটা বলছেন। মানে এগুলো কেন বলছেন? এগুলো বলে একটু দায় মুক্তির চেষ্টা করছেন বা নিজেরা বাঁচার চেষ্টা করছেন, কিন্তু বাঁচার কোনো সুযোগ নেই। ওদেরকে ধরতে হবে, ওদের বিরুদ্ধে মামলা করতে হবে, ওদেরকে গ্রেপ্তার করতে হবে, সামাজিকভাবে ওদেরকে বর্জন করতে হবে। ওরা হাসিনার প্রধানতম ফেসিবাদের পার্টনার হিসেবে সামাজিকভাবে ওদেরকে আমরা চিহ্নিত করলাম।